আজকে বাসায় রান্না করলাম ইলিশ মাছ, তাই ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে আপনাদেরকে একটু দেখাই। তো এই যে দেখাইতে চলে আসলাম কীভাবে ইলিশ মাছটা রান্না করলাম। তো প্রথমে এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তারপর কালিজিরা ফোড়ন দিব। আসলে ইলিশ মাছ বলে কালিজিরা ফোড়নটা দিলাম ঝোলের মধ্যে, নয়তো আমরা সচরাচর আসলে কালিজিরা ফোড়ন দিই না। তো ওই যে এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা সবই একটু একটু করে দিয়ে দিব, বেশি পরিমাণে দিব না, কারণ ইলিশ মাছের মধ্যে আবার বেশি মশলা দিলে কিন্তু ভালো লাগে না, তাই না? অল্প মশলায় মজা হয় ইলিশ মাছের তরকারি। তো সাথে এই যে সরিষা বাটা না দিলে তো আর চলে না, তাই না? বাট আজকে কিন্তু ইলিশ মাছটা আলু বেগুন দিয়ে রান্না করব। তো একটু সরিষা বাটা দিছি, সাথে কাঁচামরিচ বাটাও দিছি। আর তো এই যে এখন একটু মজা কষাই নেবো, ভাজা ভাজা করে নেওয়ার পরে এই যে এখন পাটা ধোয়া পানি, পাটা ধোয়া পানি না দিলে তো আসলে তরকারি মজা হয় না, তাই না? তরকারি মজা করার একটা উপায় হইতেছে পাটা ধোয়া পানি। তো এই যে এখন হলুদটা দিয়ে দিলাম, এমনিতেই সরিষা দেওয়ার কারণ আসলে হলুদ হলুদ একটু বোঝা যাইতেছে। তো সামান্য মরিচের গুঁড়ো দিলাম এমনকি লবণ দিলাম। লবণ দিয়ে এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর এই দেখেন কত সুন্দর তেল ছাইড়ে দিচ্ছে উপরে উপরে, বুঝছেন? ওর গায়ে তেনে যা তেল আছে ও সব ছাইড়ে দিচ্ছে। কষানোর পরে দেখেন এই যে মাছটা আর আলুটা দিয়ে দিই, ইলিশ মাছ আর আলুটা, আলুটা সাথে দিলাম কারণ এত বেশি জাল দিব না, আসলে হালকা জালে তরকারিটা রান্না করে নামাই ফেলবো, একটু ঝোল ঝোল ভাব মজা লাগবে আলু দিয়ে বেগুন দিয়ে, তাই না? তো এই যে এখানে আলু আর বেগুনটা ঢাইকে দিলাম একটু কষানোর জন্য, যে একটু কষা যাক, না কষা গেলে তো তাদের গায়ে আবার লবণ মশলা ঢুকবে না, তাই না? তো এই যে এখন বেগুনটাও দিয়ে দিতেছি, সব কিছু একসাথে কষাই নিব, এত লাড়াচাড়া তো দর দেওয়া যাইবে না এই তরকারির মধ্যে, নাকি? বুঝছেন? মানে একটু ঝোল, এই যে দেখেন কত সুন্দর ফুটতেছে ঝোলটা টকবক টকবক করে। এই ফুটার টাইমটা আমার অনেক ভালো লাগে আসলে, যে ঝোল যখন ফুটে। এই যে দেখেন কত সুন্দর কষে গেছে, ঠিক আছে? কষায় মজায়া তারপরে কিছুক্ষণ পরে দিয়ে দিব ঝোল। এখন একটু আলতোভাবে নাড়া দিব, বাজাকাটি দিয়ে নাড়া দিতে আমার ভয় করতেছে, তাই হাত দিয়ে একটু নাড়া নিয়ে দিলাম। তো এই যে এখন ঝোল দিয়ে দিব পরিমাণ মতো, বেশি ঝোল দিব না, একটু মাখা মাখা একটা ঝোল আছে না, ওরকমভাবে রান্না করবো, যাতে একটু মজা লাগে খাইতে। বেশি ঝোলের তার কোনো স্বাদ নাই, তাই না? এই যে এখন ঝোল টোল দিয়া সুন্দরভাবে ঢেকে ঢেকে দিয়ে আম্মু একটু দিল ঝোল, আম্মু আর আমি দুইজন মিলে রান্না করতেছিলাম। আমি বলতেছি আমি রান্না করবো কিন্তু তুমি দেখাই দিবা, বুঝছা? পর আম্মু দেখাই দিতেছিল আর আমি রান্না করতেছিলাম। তো এই যে এখন ঢাইকা দিছি, দেখেন ঝোলটা কতটা কমে গেছে, ঠিক আছে? এখন প্রায় বলক উঠে পড়ছে, তো তাই সামান্য একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিব। ভাজা জিরার গুঁড়ো দিলে তরকারির কালারটা অনেক সুন্দর হয়, স্মেলটা অনেক ভালো লাগে, সবচেয়ে বড় কথা হলো ঘ্রাণটা অনেক ভালো লাগে আসলে তো জিরা গুঁড়া দেওয়ার কারণে। একটু ঝোলটা কমুক, মানে তরকারি সমান সমান হয়ে যাক। তো এই দেখো ঝোলটা কি সুন্দর ফুটতেছে, একটু ফুটটা নিক। তো এই দেখো রান্না শেষ, আমাদের গ্যাস চুলা বন্ধ করে দিয়েছি। এখন এই যে তারপরে একটু ফুটতেছে।
তো এই যে রান্না কিন্তু শেষ, হ্যাঁ। এরপর তোমাদের ফাইনাল লুকটা দেখাবো যে আসলে দেখতে কেমন হয়েছে। তো এই যে দেখো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ সবাইকে।